নিচে পড়ে কে রোদটা কার গায়ে লাগে?
একটু ভয়েস চেক দিন তো হালকা।
বেড়া দিলে আওয়ামী লীগ এক।
আমি চল না,
নষ্ট।
ও হ্যাঁ, মোবাইলের সাথে নষ্ট। থাক থাক, সমস্যা নেই, দরকার নেই। ভয়েস যে গলা বড় আমার। স্টার্ট করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুপ্রিয় দর্শক সবাইকে ধন্যবাদ লাইভ দেখার জন্য। কাটিং
আপনার এইটা নিয়ে ওই করে ভাই।
আলাইকুম ভিউয়ার্স, সুপ্রিয় দর্শক সবাইকে ধন্যবাদ লাইভ দেখার জন্য।
হুম ঠিক আছে মামা।
Ready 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 ready.
নামজারি আর লাগবো না, নামজারি মনে হয় বাতিল করে দেওয়া মনে আছে। জায়গার নামজারি নামজারি না মানে নামজারিটা রাখবো না, সরকার আইন নতুন আইন করছে এখন থেকে ওই যে যা জায়গা বিক্রি করবো না আর জায়গা কিনবো ওই সময়ই ওই ভূমি অফিস থেকে গ্রিন সিগন্যালের মাধ্যমে সব কিছু খতিয়ান, দাগ নম্বর, আপনি পর্চা সব কিছু।
আপডেট না করছিল অনলাইনে,
ওটা ওটা বাতিল। আর বর্তমানে যেগুলোই আছে এগুলো বাতিল করে দিব। তিরিশটা উপজেলায় পরীক্ষা চালাইছে, দেখছে ভালো ই পাইছে, এখন ওটা ই করবো না। চিন্তার বিষয়।
আগে ফোকাস দেন পুরোটা, ঠিক আছে? তারপর আমি একটা মাল খোলা দেখেন, এই ডিজাইন খোলা দেখেন, সব মাল দেখাই, এটা দেখাবেন এনে না ফিক্স থাকবেন, এটা দেখেন। রেডি? সুন্দর মামা, স্বচ্ছভাবে ফোকাস দিয়া প্রোডাক্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সামনে যেতে ঈদের সিজন, আপনারা কিন্তু এখন থেকে পেয়ে যাবেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা ভিডিও করে থাকি, অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়না পেয়ে যাচ্ছেন পাঁচ হাত নামার জন্য, ওড়নাগুলো কিন্তু কাজ করা, খুব সুন্দর করে কাজ করা। এগুলো জামাগুলো পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই পিওর সুতি পাচ্ছেন আপনারা। এই ডিজাইনগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম সরাসরি পাইকারি দামে, হোলসেল প্রাইসে। যারা যা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। এবং কি এই ডিজাইনগুলো কিন্তু একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এই ডিজাইনগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি। ওড়নাগুলো পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। খুবই চমৎকার ড্রেস। এই ডিজাইনগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাঠিয়ে দেবো যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু দেখুন কাজগুলো কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করা থাকে, খুব সুন্দর প্রোডাক্ট। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন বড় বড় শোরুমের জন্য, আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু ওড়নাগুলো পাবেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাগুলো পাবেন, খুব সুন্দর করে কাজ করা পিওর সুতির মধ্যে।
অবশ্যই মিস করবেন না। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এবং কি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নম্বর দোকান এবং তিনশো পঁচিশ নম্বর দোকান। ভিডিওটা চালু করেন তো, এইভাবে করুন না অন্যভাবে করুন।
দেখেন আপনি দেখেন কিভাবে ভালো লাগছে দেখেন।
মালডি ডিস্ট্রিক্ট আর কি।
দেখে বেশি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই
হুম হুম শুধু মালে, শুধু মালে, শুধু মালে, শুধু মালে, বাড়তিও না, ডাইরেক্ট মাল।
শুধু মালই বাড়তিও দিই না।
এটা পারলে আরো কমায়, ঠিক আছে? হ্যাঁ, আই হ্যাঁ সুন্দর হয়েছে।
মজা ভিডিও।
মামা এমনি দিন, আমার তো ভিডিও এমনি দিন। এই যে দুইটা মাল দুপায় ফোকাস, ঠিক দুপায় ফোকাস দিবেন। এত মাল, এই যে দূরে থেকে এত মালের থেকে একটাই, ঠিক আছে? এরকম করে রেডি।
মানে এমনি দেখা একটাই,
হ্যাঁ, এমনি একটা টান দিয়ে এদিকে নেন
মানে ফার্স্টে তো আপনার ফোকাস থাকবে দেন।
এই মালটা আগে ফোকাস দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা রেডি। আমার ফোকাস লাগবে না, আপনি এদিকে যান।
এখান থেকে
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু চলে আসছে। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। আমাদের অবশ্যই আমাদের শর্ট ভিডিওগুলো দেখে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন চলে আসছে। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যত পিস লাগে দেওয়া যাবে। এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। ওড়নাগুলো পাচ্ছেন পিওর সুতি। অবশ্যই আজকের ভিডিওটা দেখে যাবেন। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি দামে। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনগুলো কিন্তু নিচটা দেখুন এত সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, পাকিস্তানি ইন্সপায়ার কোয়ালিটি। কিন্তু আমাদের এই ড্রেসগুলো কিন্তু পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, আমরা কিন্তু একমাত্র প্রথম নামিয়েছি। এগুলো হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন বড় বড় শোরুমের জন্য আমাদের থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। এত সুন্দর ওড়না, ওড়নাগুলো পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, খুবই সুন্দর প্রোডাক্ট, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু পাইকারি দামে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন এবং কি হোলসেল প্রাইসে নিয়ে যারা বিজনেস করবেন তারাই একমাত্র আমাদের থেকে নক করে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে লাইভে আসছি এবং কি ভিডিওতে করি, তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। এগুলো কিন্তু মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। বড় বড় শোরুমের জন্য কিন্তু খুবই সুন্দর ডিজাইন। ওড়নাগুলো দেখুন, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা এই ড্রেসগুলো কিন্তু ওড়না কাটওয়ার্ক খুবই খুব ফিনিশিং করা, খুব সুন্দর প্রোডাক্ট। এগুলো সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ এবং কি পিওর সুতি। ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।
না
না।
Ready start.
ভাবছেন ব্যবসা করবেন? অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি প্রথমে ওঠান, কারণ সামনে যেহেতু ঈদের সিজন, কোথাও কোনো দোকানে যেতে হবে না, আপনি ঘরে বসেও বিজনেস করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে চলে আসছি আমরা, কিন্তু এই ড্রেসগুলো দিচ্ছি পাইকারি দামে। অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, এগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক হাই প্রাইসে সেল হচ্ছে, আমরাই কিন্তু দিচ্ছি পাইকারি দামে নেওয়ার সুযোগ। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজছেন যারা অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। নিচটা কিন্তু ফুল খুব সুন্দর করে কাজ করা এবং কি প্রত্যেকটা ডিজাইনে ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, ফুললি ফিনিশিং এর মধ্যে খুব সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু হোলসেল প্রাইস নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে। অবশ্যই মিস করবেন না, আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন কমপক্ষে ছয় পিস ড্রেস ছয় ডিজাইন থেকে নিতে। অবশ্যই মিস করবেন না, আমরা কিন্তু এইগুলো যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি কমপক্ষে ছয় পিস ড্রেস নিলেই। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করা, আপনার যত পেটি পেটি লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা কিন্তু দিচ্ছি একদম বিশ্বস্তর মাঝেই ব্যবসা। এই ড্রেসগুলো কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই ডিজাইন, ওড়নাগুলো পাচ্ছেন ফুল ফিনিশিং এ কাটওয়ার্কে কাজ করা। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। আমাদের দুইটা অ্যাভেলেবেল শোরুম রয়েছে, চলে আসবেন। এই মালটি এমনি রাখলে কেমন লাগবে একটু ভাই, খালি বিছায় এখন না, কিছু করতে হবে না, খালি দুইটা করে কালার আছে না, খালি স্টিক দিয়ে রাখবেন।
নষ্ট হয়ে যাবো। রাজু ভাই বাস করতেছেন? রাজু ভাই নাইলে এনে পড়েন,
এনে দিম,
মালটি খালি এই যে স্টিক দিয়ে আলাম, খালি একটার পরে একটা, একটার উপরে একটা, গুছাই গেলে
উঠি অন্য কেউ করতে পারবো। সুতি মাল তো এরই এই দামি মাল না ভাই, এটি গুছাই গেলে সমস্যা।
এখানে দিই, ফুল রান্না দে, এনে দিই।
সমস্যা হবে।
নিচে উঠাইতে পারলে
এনে বাস করতেছি না।
আচ্ছা এই তুই জামা না এটি অন্য জায়গায় বাস কর, সুতি জামা
এই বেটা নিচে বাস কর,
এগুলা ঘামি মাল তো।
সমস্যা নেই, দাই মাল না গুছাই গেলে সমস্যা, একটু ইস্ত্রি করা মাল।
নিচে রিল্যাক্স হবো বাজা লাগবে ওই ফ্যানটা ছাড়ালো যা ছাড়া কর গা, আস্তে আস্তে যা। ফ্যান চালাতে আবার শব্দ না আইবো না, এটা ইয়া ভালো আছে যা।
লন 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 লন।
এই মাল দিয়ে লাগলে আমি এমনি দেন একটা ইয়ে করেন বা এই স্টাইলে রাখেন বা এই স্টাইলে রাখেন, দুইটা ইয়ে করেন মাথা হয় না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে এমনি এমনি গেল, এমনি এমনি গেল, সিরিয়াল পাকিস্তানি ইন্সপায়ার।
এই সব কথা শুনবি।
বাস খাইবেন
আচ্ছা তাহলে
আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা যারা খুঁজছেন, একদম পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্ট, আমাদের কিন্তু এগুলো দেশীয় প্রোডাক্ট, খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন বড় বড় শোরুমের জন্য, আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
এই দেখুন হ্যাঁ
এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ওড়না সহ কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি
এই দেখেন
আমার কথা বুঝছেন আপনি?
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন।
এটা কি এটা কি কালার? এটা এটা
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা খুলে দেখাবো, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
এইটার এইটা এইটার এইটা আর এই
আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে অ্যাড্রেসটা ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
কথা এটার কালার কোনটা?
এবং কি এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা।
কোনটা কালার কোনটা কেমন হয়েছে?
শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন।
এটার কালার কি এটা?
কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, পাইকারি দামে পেয়ে যাবেন যে কোনো জেলা থেকে, যে কোনো গ্রাম থেকে।
না এইটার ওই যে ওইটা আর রাখেন না, আপনি মিলিয়ে রাখেন, রং করেন তো কেন
হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ
আরে ভাই আপনার
কি কইছে?
করবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে
কি সব
কোনো রাখতে একটু চেষ্টা করে।
ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, খুবই চমৎকার ড্রেস।
কোনো পোলা এগুলো ভাঙ্গা রাখলে বাইরে
ওড়নাগুলো পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এইগুলো কিন্তু কালার রয়েছে, দুইটা করে কালার, পেডি পেডি স্টক রয়েছে। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে।
খেলাম
শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়।
ও নয়টা বাজে। হ্যাঁ
এগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না।
ওরে ভাই এটা ক্লাসিক ক্লাসিক
ড্রেসগুলো প্রাইসটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর লন খেলা
ব্লুটুথ
খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলো দিচ্ছি পাইকারি দামে, ছয় পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু পাইকারি দামটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সালোয়ার পিস কিন্তু সাথে থাকবে এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টের একদম নিজে, আমাদের কিন্তু এগুলো নিজস্ব প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, খুবই চমৎকার ড্রেস।
দেলোয়ারটা দেন,
দেড় মিনিট হয়েছে।
আচ্ছা দেন দেন, এই যেমনি দত্তাছেন এমনি হিসাবে স্টিক দেওয়া যায়। আচ্ছা লন মামা, মামা মামা মামা, আর তিনটা ভিডিও
মানে এটা তো ভিডিও করা যেত, মানে হ্যাঁ তো বললাম না এক লগে দিয়ে দিতেছে
করতাছে তো, তো কি করার কোন করে লাইছে না, বাদ দেন।
ওই মা রাজু ভাই ভিডিও তো করতে পারতাম, যেহেতু উঠা গেছে।
হ্যাঁ দশটা বাজে, মানে আপনি আপনি খালি ভিডিও লই
না না ভিডিও করার লেগে না তো, ভিডিও সেটআপে, ভিডিও সেটআপে।
না না করা না, যেহেতু উপরে রাখতেছে না, এটা সাইডে রাখা যেত, হেলে করলাম।
আচ্ছা হইছে হইছে, রাখো, রেডি।
কালকে আবার নামাইতে হবে দেখেন।
আচ্ছা রেডি রেডি। সুপ্রিয় দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের স্টকে। এখন কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে ওড়না, কাটওয়ার্ক এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন।
মাথায় কাদা আমার।
এত প্রিমিয়াম ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই সুন্দর ডিজাইন এবং কি একদম প্রিমিয়াম ড্রেস, কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যাওয়া যায় বিজনেস করতে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে অবশ্যই নিয়ে নেবেন।
তুই কি করো? ব্লুটুথ বয় দেবি, ব্লুটুথ বয় দিবি।
বড় বড় শোরুমের জন্য। এবং কি এই ডিজাইনগুলো কিন্তু বাসায় বসেও আপনারা সেল করতে পারবেন। এগুলো কিন্তু ঈদ কালেকশন এক হিসাবে কিন্তু সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, ইনশাল্লাহ আপনারা কিন্তু এখন থেকে বিজনেস শুরু করুন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে পেয়ে যাবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, এত সুন্দর কাপড়। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। ওড়নাগুলো প্রত্যেকটা কাটওয়ার্কের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কালার রয়েছে, যাদের যে কালার পছন্দ হবে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের পাইকারি দামে পেয়ে যাবেন, কমপক্ষে ছয় পিস নিতে হবে।
কতদিন করছে?
এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা, তিনশো সাত নম্বর দোকান। এই মালটা ফোকাস দিয়ে ভালো করে রাখছি, মালটা অনেক সুন্দর মাল হয়েছে। এটা সব দেখাইছে,
এটাও তো আছে।
সবই ক্লিয়ার।
বাইক দিলে এটা
খালি বাকি এটা, এটা ক্লিয়ার হয়েছে।
হুম, থাক থাক থাক, সবই ক্লিয়ার, সবই clear. Loan loan loan, ready ready ready.
এটা না ভাই খালি
হুম, এটা এটা সুন্দর সব। একটা একটা প্রোডাক্ট আমি বাইক করুন, ঠিক আছে? এটা দেখেন,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রেডি। সুপ্রিয় দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু চলে আসছে, অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু একদম পাকিস্তানি ইন্সপায়ার, খুবই সুন্দর ডিজাইন, আমাদের দেশীয় প্রোডাক্ট খুবই চমৎকার। এখন কিন্তু আমরা দেশীয় প্রোডাক্টই খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আসে, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি একদম পিওর সুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে এসে কিন্তু ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। একদম পিওর সুতির মধ্যে এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু বড় ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা বলে দেওয়া থাকে। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অন্য প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুল স্টিচে কাজ করা, কালার রয়েছে তিনটা কালার, যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে কিন্তু অনেক অফার চলছে, এসে দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখুন এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যায় যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, আমাদের কিন্তু এগুলো নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি থাকি তৈরি করে থাকি সরাসরি পাইকারি দামে। খুবই সুন্দর ডিজাইন, একদম প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। ওড়নাগুলো পাচ্ছেন এত সুন্দর, ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়নাগুলো কাটওয়ার্ক, এগুলো কিন্তু কালার রয়েছে আরেকটি কালার, খুবই সুন্দর ডিজাইন, নিয়ে নেবেন।
আপনাদের যেটা যেটা পছন্দ হবে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন। আমাদের কিন্তু পেটি পেটি স্টক রয়েছে, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে, এবং কি শোরুমে এসে কিন্তু ভিজিট করলে কিন্তু আরও থাকছে, যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু
ভিডিও ইয়াইলে আপনি এটা এয়ারপোর্ট মুড করেন মিয়া, এটাও কি আবার কয়ে দিতে হইব?
হুম, মারা দেন।
এয়ারপোর্ট মুড দেন, এরপরে এলা দশ বিশ মিনিট থাক।
এটা লগে এটা লগে
আচ্ছা, দুই কালার তো হইছে।
হ্যাঁ দুই কালার, এটাও আইছে, এটাও আইছে, হ্যাঁ এটাও আইছে।
হুম, হ্যাঁ, এটাও আইছে, পুরোপুরি আইছে।
এটা লাস্ট ফিনিশ হলে বাকি নাহলে সুন্দর আইছে।
জাস্ট লাস্ট ফিনিশিংটা করবেন তাহলে হইব।
পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার, মানে এই ড্রেসগুলো কিন্তু দেখুন, এগুলো কিন্তু ফুল নিখুঁতভাবে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে কিন্তু এগুলো প্রাইসটা জেনে নিতে পারবেন। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আপনারা যারা যারা বাসায় বসে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের থেকে কিন্তু শুধু শুধুমাত্র এই ড্রেস না, আরো বিভিন্ন কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন।
যেগুলো ভিডিও সব একবার না, এগুলো সব একবার না।
অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।
মাঝখানে রাখতে ভালো হতো। হুম, হুম, মাঝখানে আছে।
মামু একটু ভাই আপনার একটু এটা সেটআপ দিলাম ক্লিয়ার।
মাঝখানে হলে ভালো হতো। দেন তো। হ্যাট, নুকু।
আমার একটু এগুলো।